পাকিস্তানে যে বিল পাশ হয়েছে সেই বিলে পরিষ্কার করে সেনা প্রধানকে যে ক্ষমতা দেওয়া হয়েছে তার জন্য বেশ কয়েকজন বিচারক তাদের পদ ছেড়ে দিয়েছেন। ইতিমধ্যে পাকিস্তানের যে বিভিন্ন বিরোধী গোষ্ঠী বা বলা ভালো বিভিন্ন ক্ষেত্রে অন্যান্য যেসব গোষ্ঠী তারা বা অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা একেবারে বিরোধিতা শুরু করেছে। কি সেই বিল? সেই বিলে বলা হচ্ছে নাকি সেনা প্রধান শুধু সেনা প্রধান থাকবেন না, তাকে পদ একেবারে বাড়িয়ে দিয়ে তিন বাহিনীর প্রধান করে দেওয়া হচ্ছে। তার বিরুদ্ধে কোনো মামলা হবে না, তার বিরুদ্ধে কোনো অন্যায়ের বিচার হবে না, কেউ কোনোদিন মামলা করতে পারবে না, তিনি যতদিন চাইবেন ততদিন সেই পদে থাকবেন। এবং এই যে সর্বশক্তিমান হওয়ার যে চেষ্টা, একেবারে রকেট গতিতে তার উত্থান হলো। কিভাবে উত্থান হলো আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে পেহেলগাঁও হামলা বা তার আগে যদি পুলওয়ামার হামলা বলি, পুলওয়ামা হামলার সময় এই একজন ফিদায়ে হামলা করে বা সেই সময়ে এই RDX হামলায় 40 জন আধা সেনার মৃত্যু হয়। সেই আধা সেনার যে মৃত্যু হয়, সেই কনভয়ের যে হামলা, সেই হামলা একটা ফিদায়ে হামলা ছিল বা সুইসাইড বোম্বার ছিল বলা ভালো। এই সুইসাইড বোম্বার বা এই গোটা প্ল্যানিং বা গোটা প্লটিং সমস্তটাই বলা হয়েছিল আসিম মুনিরের বুদ্ধি। এবং এই আসিম মুনির সেই সময় তৎকালীন ISI president বা চিফ ছিলেন এবং এই ISI পাকিস্তানের গোয়েন্দা সংস্থা ISI এর চিফ, এবং তারপর আস্তে আস্তে সরকারের নজরে আসতে শুরু করেন এবং তিনি বেসিক্যালি জঙ্গিদের ইন্সপায়ার করতে শুরু করেন। এই ঘটনার পর আস্তে আস্তে এই যে এপ্রিল মাসের পেহেলগাঁও হামলা, পেহেলগাঁও হামলা নিশ্চয়ই মনে করিয়ে দেবে আপনাদের যে পেহেলগাঁও হামলার পর রকেট গতিতে কিভাবে তার উত্থান হলো। একদিক থেকে পেহেলগাঁও হামলা, তারপর চীন আমেরিকা, আমরা যেটা ভেবেছিলাম তেমনটা না হলেও চীন আমেরিকার সঙ্গে বন্ধুত্ব হলো, একেবারে রকেট গতিতে উত্থান। এই রকমটাই তো হয়েছিল পারভেজ মুশারফের ক্ষেত্রে। প্রাথমিকভাবে পারভেজ মুশারফ 2001 সালে এই গোটা পাকিস্তানের একেবারে সর্বাধিনায়ক হয়ে বসেন এবং সর্বাধিনায়ক নয় শুধুমাত্র, যখন সামরিক শাসন হয় তিনি সর্বাধিনায়ক হন এবং এরপর তিনি রাষ্ট্রপতি নিজেকে ঘোষণা করেন। তারপর কি হয়েছিল নিশ্চয়ই আমার আপনার সবারই মনে আছে। 2001 সালের পর থেকে কি হয়েছিল পাকিস্তানে, আস্তে আস্তে পাকিস্তান আরো ভারত বিদ্বেষী হয়ে উঠলো, জঙ্গি হামলা বাড়তে থাকলো। আমি বলতে চাইবো সেই সময় তিনি যখন সেনাপ্রধান ছিলেন, কিভাবে বিভিন্ন দিক থেকে ভারতের জমি দখল করা যায়, ভারতকে আক্রমণের মুখে ফেলা যায়, সে সমস্ত তিনি করিয়েছিলেন। লাদাখের একটা বড় অংশ দখল করার চেষ্টা করেছিলেন, তার ফলে কার্গিল যুদ্ধ হয়, কার্গিল যুদ্ধে পরাজয় হয় এবং ঠিক সেইখান থেকে তারও উত্থান, এবং তার উত্থান এমনভাবে হয় আস্তে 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 কয়েক বছরের মধ্যেই, সামান্য এক দু বছরের মধ্যেই তিনি সর্বাধিনায়ক পদে বসে পড়েন। এবং একেবারে শুধু তাই নয়, গোটা দেশে সামরিক শাসন হয় এবং তারপর তিনি রাষ্ট্রপতি ঘোষণা করেন নিজেকে। এই 2001 সালের পর থেকে একেবারে বিশেষজ্ঞ গোয়েন্দা যারা ছিলেন তারা বলতেন যে এই পারভেজ মুশারফের সঙ্গে ইন্ডিয়ান মুজাহিদিন থেকে শুরু করে বিভিন্ন জঙ্গি গোষ্ঠী, লস্কর-ই-তৈবা, আল কায়দা থেকে শুরু করে সমস্ত জঙ্গি গোষ্ঠীদের একটা অবাধ বিচরণ এবং এই গোটা পাকিস্তান জুড়ে প্রত্যেকের একটা থাকার ব্যবস্থা, প্রত্যেককে শেল্টার দেওয়া, যেমনটা 2001 সালের পর লাদেনও শেল্টার পেয়েছিল। এবং এই যে গোটা দেশে, গোটা পাকিস্তান জুড়ে যে সন্ত্রাসের যে একেবারে ছায়া ঘনিয়ে আসা, ছায়া নামিয়ে আনা, সেই গোটা পাকিস্তানের সন্ত্রাসবাদী জঙ্গি পোষণ, এইটা শুরু করেছিলেন পারভেজ মুশারফ এবং সেইটা ভারতের সঙ্গে শত্রুতা করতে।